মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। এই পাখি মানে কি? মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, জ্ঞানী গুণী কয় খাঁচার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়। আমাদের দেহ হলো খাঁচা, দেহর নাম কি? এই যুবকের একটু মনোযোগ দা শোনেন, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। রাখাল মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কও। মরার সাথে সাথে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, সুবহানাল্লাহ কও। রাখাল খালে হাসে। ওমর ফারুক বলে, রাখাল, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এত বড় কথা শুনে তুমি সুবহানাল্লাহ কও না কেন? রাখাল বলতেছে, ভাই তোমার চালাকি আমি ধরবার পারছি। ওমর ফারুক বলে, আমার চালাকি কি? চালাকি বুঝি না, তুমি বাকির কথা কইলে মরার পরে জান্নাত পাবো, এ কথা তো ভালোই কইলে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো, এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? একটা হলো নগদ, একটা হলো বাকি। তুমি বাকি তো ভালোই কইছো, টাকা দিল 10, বেশ তো ফসা ফস, টাকা দিল 20, বেশ তো দিয়ে দিস. দেখবেন 10-20 টাকা যখন দেয় তখন বক্তা খালি মিলা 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 মিলাকে ঘটাঘট ফেলে দেয়। যে একজন 10,000 টাকা দিছে তখন একেবারে বক্তা থামে গেছে, 10,000। কিন্তু শালা সুদের টাকাটা ঘুষের টাকা দিল বক্তা, তুই জানিস আগেকার গুলো হয়তো হালাল টাকা, ওই 10 টাকা 20 টাকা ভ্যানালা দিছে, তুই খালি ফসা ফস মেরে দিছিস। আর এবার যে 10,000 সুদের টাকা দিলে এখন কি করবো? বক্তা হাত তুলিছে, আরো ফসফস করলে হবি, দুই হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ এর দাদা দাদি বাবা মা 14 গোষ্ঠী জান্নাত দেও। আল্লাহ কয় ওই টাকা দিয়া যদি একটা সওয়াবের আশা করে জাহান্নামে চলে যাবে। সুদ ঘুষের টাকা কোনোদিন সওয়াব হবে না, বরং পাপ হবে। ধরে কোন ঠিক কিনা? রাখাল বলে, পথিক, হযরত উমরকে এক নজর দেখতে পাবো, এই নগদ কথা বলতে তোমার কোন জায়গায় বাজে? উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন যে রাখাল আমাকে তওবা পড়াইছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হার্ট ফেল করে মরাও সারা। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা। ওমর ফারুক বলে, রাখাল, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের দিকে লক্ষ্য করে দেখতে পাবা যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটি হলেন হযরত ওমর।
আত্মাকুল্লাহ যখন অর্জিত হবে তখন প্রত্যেকটা নেতাকে ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। এই কোরআনটা যখন বাংলাদেশ চলবে তখন এমপি মন্ত্রী সবাইকে নামাজ পড়লে হবে না, নামাজ পড়ান লাগবে। ধরে কোন ঠিক কিনা? যদি উমরকে দেখতে চাও তাহলে মসজিদ নববীর সামনে কাতারে যাও, মেহরাবের মধ্যে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। ওমর ফারুক বলে, রাখাল এতক্ষণ তুমি খালি হাসলে, এইবার তুমি কেন কাঁদতেছো? রাখাল বলে, পথিক তুমি জানো না আমি মসজিদের বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না, কারণ মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবী, ওই দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক বলে, রাখাল রে তুমি কম দামি আর ভিতরে দামি, এই কথা তোমার কে বুঝাইলো? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আত্মাকুল্লাহ ডিগ্রি যদি অর্জন হয় তাহলে বুঝবা বাহিরে কম দামি ভিতরে দামি এইটা নয়, যার কলিজায় আল্লাহর বেশি ভয় সে সবচাইতে দামি বান্দা হয়। আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি, আমি দামি, আর আপনার নিচে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা কম দামি। এটা না, দামি কম দামি নির্ধারণ করার নাম হলো তাকওয়া। যেরকম নাম কি? তাকওয়া। যার কলিজায় আল্লাহর যত বেশি ভয় সে তত আল্লাহর কাছে দামি হয়। অনেক বক্তা বাংলাদেশের জাহান্নামে যাবে, অনেক বক্তা, আর অধিকাংশ শ্রোতারাই জান্নাতে যাবে। বক্তারা যাবে জাহান্নামে, শ্রোতারা যাবে জান্নাতে। মনে করেন আমার কথা বলতেছি, আমার জিবা এরকম টানে বাইর করি, বুঝলেন, 3 হাত জিবা করবি আমারই, বাইর করে জিবার মধ্যে একটা বসি দিবি, বসি মাছ ধরার বসি দিয়ে জাহান্নামের ফেরেশতা টানে টেনে হোক জাহান্নাম দিয়ে যাচ্ছে। আপনার বলতেছেন কে রে, এটা না বজলু রে হুজুর আপনার জাহান্নামে নিয়ে যাচ্ছে, আর আপনার ওয়াজ শোনা আমল করে আমরা জান্নাতে যাচ্ছি। আল্লাহ তখন বলবে লিমা তাকুলু মালা তাফালুন, এ বক্তার ওয়াজ ভালো, আমল করেনি। এই সবাইকে ফজর নামাজ পড়বার কয়ে নিজের একের মধ্যে ঘুম পাড়ছে, বউ ডাক না দিলে ফজর পড়েনি। এই সেই বক্তা। কি মনে করতেছেন ভাই, কে সম্মানী কে কম দামি এটা নিরূপণ হবে আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি। জোরে কান সুবহানাল্লাহ। ওমর ফারুক বলে, রাখাল উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। রাখাল বলতেছে, ভাই তাহলে আজকে এশার নামাজ পড়ার পর আর বাড়িতে যাব না। ওমর ফারুক বলেন, কেন যাব না? বলে, এশা পড়ে যদি বাড়িতে যাই আর ফজর যদি সামনে না পাই, এই কারণে এশা থেকে ফজর।